সো বন্ধুরা, আপনি যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে থাকেন বা আপনাদের একটা ফেসবুক আছে, তো সেই ফেসবুকটা আপনি কিন্তু নামটা পরিবর্তন করতে চান, তো আজকের ভিডিওতে আপনাদের একটা ফেসবুকের নামটা চেঞ্জ করা শেখাবো এবং আপনি কীরকম করে নামটা চেঞ্জ করতে পারেন সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের শিখেছি। এটা দুই হাজার পঁচিশ সালে কিন্তু এরকম কীরকম করে আপনি কিন্তু একটা ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন সেটা দেখা যাচ্ছে। তো সিম্পলি আপনাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে কিন্তু আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা কিন্তু আমার যে ফেসবুক প্রোফাইলটা আছে তার আমরা কিন্তু নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন থ্রি লাইনে। তো থ্রি লাইন অপশানটাতে আপনি এখানে প্রেস করে দেবেন। তো সিম্পলি আমি এখানে এখানে প্রেস করে দিলাম। তারপর এখানে কিন্তু একটা সেটিং নামে যে আইকন আছে সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তারপর দেখো মেথা যে নামে অপশানটা আছে আপনি এখানে ক্লিক করে সেভ করে সেভ করে দেবেন। সেভ করে দেবেন না, তারপর আপনাদের পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো তারপর এখান থেকে আমরা যেহেতু একটা ফেসবুকের নামটা পরিবর্তন করবো তার জন্য এখানে কিন্তু একটা অপশান আপনাদের ফেসবুক আছে প্রোফাইল নামে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো বন্ধু দেখো দুইটা কিন্তু অপশান চলে এসেছে। একটা হলো আপনাদের ফেসবুকের সঙ্গে যদি আপনাদের ইনস্টাগ্রামটা যুক্ত থাকে নিচে কিন্তু শো করবে, আর যাদের ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রাম কোনো যুক্ত নেই তারা কিন্তু শো করবে না এখানে। তো তারপর আমরা যেহেতু ফেসবুকের নামটা পরিবর্তন করবো তার জন্য ফেসবুক যে প্রথমে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো না, তারপর যেহেতু আমরা নামটা পরিবর্তন করবো তার জন্য এই যে দেখো নাম নেম নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে দেবো না, এখানে কিন্তু আপনাদের এখানে ফার্স্ট নাম চাইছে, এখানে কিন্তু লাস্ট নেম, মানে এখানে আপনাদের ফার্স্টে নামটা দিতে হবে, তারপরে আপনাদের এখানে টাইটেলটা দিয়ে দেবেন। তো টাইটেলটা দেওয়া হওয়ার পর বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনার যে নামটা হয় আপনি সেই নামটা, যে নামটা আপনি পরিবর্তন করতেছেন সেই নামটা আপনি দিবেন। তো এখানে আমি রাজ, তারপরে এখানে এখানে খান দেবো, খান না দেবো, এখানে দেবো আলম। তো এখানে আলম দিলাম। তো তারপর এখানে না টার্ম নামটা দিলাম, এখানে টাইটেলটা দিয়ে তারপর এখানে যে অপশন আছে নীল অক্ষরে দেখতে পাচ্ছেন সেম নামে, তো আপনি এখানে ক্লিক করবেন, আপনাদের যে ফেসবুকের যে নামটা আছে সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আই হোক ব্যাপারগুলো বুঝে গেছেন। আর সিম্পলি এরকম করে আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে তার আপনি নামটা পরিবর্তন করতে পারেন। তো নাম যে পরিবর্তন করা কিন্তু সব খুবই সোজা, যারা জানে না তারা কিন্তু ভাবে একটা কঠিন বিষয় কাজ। তো বন্ধুরা এখনও ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও নিউ হয়েছে আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর আপনাদের এরকম করে টেক ভিডিও দেখা আসছে অন্য কোনো ভিডিওতে, তবে বাই।